কখনো কি ভেবেছ, যদি এমন একটা আয়না থাকত যেটা তোমার চেহারা না, তোমার অন্তরটা দেখাত, তুমি আসলে কে সেটা বলে দিত? আজকের গল্পে এমন এক আয়নার কথা বলবো যা রাজপ্রাসাদের সবচেয়ে সুন্দরী রানীর জীবনটাই বদলে দিয়েছিল। এক ছিল রাজ্য, সবুজে ঘেরা, নদীতে ভরা, যেখানে প্রতিদিন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে প্রাসাদের ঘণ্টাধ্বনি বাজত। রাজা ছিলেন ন্যায়পরায়ণ, সাহসী, প্রজাদের প্রিয় এক শাসক। আর তার স্ত্রী রানী আলিশা, পুরো রাজ্যে তার মতো সুন্দরী আর কেউ ছিল না। তার চোখে ছিল ঝিলমিল করা অহংকার, ঠোঁটে ছিল এক আত্মবিশ্বাসী হাসি, যেন পুরো পৃথিবী তার পায়ের নিচে। রাজ্যের নারীরা তাকে ঈর্ষা করত, পুরুষেরা তাকিয়ে থাকত তার রূপে মুগ্ধ হয়ে। সবাই বলতো, রানীর মতো সুন্দরী কেউ হয় না। কিন্তু আলিশা কখনো ভাবেনি সৌন্দর্য শুধু বাহিরের নয়, অন্তরের হতে হয়। প্রাসাদের সোনালি আয়নাগুলোর সামনে ঘণ্টার পর ঘণ্টা কাটাত সে, নিজের মুখের প্রতিটি রেখা দেখে তৃপ্তি পেত আর ভাবত তার চেয়ে সুন্দর কেউ হতে পারে না। রাজা মাঝে মাঝে বলতেন, রানী, সৌন্দর্য একদিন ম্লান হয়ে যায়, কিন্তু ভালোবাসা আর দয়া থাকে চিরকাল। আলিশা তখন হেসে বলতো, আমার সৌন্দর্য কখনো ম্লান হবে না মহারাজ। একদিন রাজা দূর দেশের এক শিল্পীর কাছ থেকে একটি বিশেষ আয়না আনালেন। সেটি ছিল সোনার ফ্রেমে বাঁধানো, রহস্যময় নকশায় ভরা, আর বলা হয়েছিল এই আয়না মানুষের প্রকৃত রূপ দেখায়, তার অন্তরের প্রতিচ্ছবি। রাজা বললেন, এই আয়নাটা নাকি মানুষকে তার সত্যিকারের চেহারা দেখায়। রানী হেসে উঠল, আমি দেখতে ভয় পাই না, কারণ আমার মুখই তো রাজ্যের গর্ব। পরদিন সকালে রানী আয়নাটার সামনে দাঁড়াল। সূর্যের আলো পড়ল তার মুখে। সে আত্মবিশ্বাসী ভঙ্গিতে চুল গিক করল, ঠোঁটে হাসি আনল আর তাকালো আয়নার দিকে। কিন্তু সঙ্গে সঙ্গে তার হাসি থেমে গেল। আয়নায় দেখা যাচ্ছিল না রাজ্যের সবচেয়ে সুন্দরী নারীকে, বরং এক বিকৃত ভয়ঙ্কর মুখ। চোখ দুটো লাল, চেহারা ক্রোধে বিকৃত, ঠোঁটে ছিল ঘৃণার ছাপ। রানী চিৎকার করে পিছু হটল, এটা কি? এটা আমি নই! তার কণ্ঠ কাঁপছিল। রাজা ছুটে এলেন। রানী বলল, এই আয়নাটা অভিশপ্ত, এতে দানবের মুখ দেখা যায়। রাজা শান্ত গলায় বললেন, না আলিশা, এই আয়না মিথ্যে বলে না, এটা মানুষের ভিতরের রূপটাই দেখায়। রানী অবিশ্বাসে কেঁপে উঠল, আমি এমন মানুষ না, আমি তো কাউকে কষ্ট দেইনি। কিন্তু রাতের অন্ধকারে তার মন বলল, সে সত্যি কি নির্দোষ? তার অহংকার, তার হিংসা, তার নিজের সৌন্দর্যের গর্ব, সবকিছু যেন এক এক করে চোখের সামনে ভেসে উঠল। প্রতিদিন সকালে যখন সে আয়নায় তাকাত, মুখটা আরও কুৎসিত, আরও বিকৃত হয়ে যেত। তার ত্বকের উজ্জ্বল্য হারিয়ে গেল, চুল নিস্তেজ, চোখের নিচে ক্লান্তির ছাপ। সে একা একা কাঁদত, কিন্তু আয়না ছিল নীরব। এক রাতে চুপি চুপি সে প্রাসাদের পেছনের পুরনো বাগানে গেল। সেখানে বসেছিল এক বৃদ্ধা দাসী, যাকে সবাই অবহেলা করত, কিন্তু তিনি সবসময় শান্ত মুখে নামাজ পড়তেন।
রানী এগিয়ে গেল, বলল, আমি সুন্দর ছিলাম, কিন্তু এখন আমি নিজেকেই চিনতে পারছি না। এই আয়না আমাকে দানব দেখায়, আমি কিভাবে আবার আগের মতো হতে পারি? বৃদ্ধা ধীরে চোখ তুলে বলল, রানীমা, আয়নাটা অভিশপ্ত নয়, বরং আশীর্বাদ। এটা তোমাকে তোমার ভিতরের অন্ধকার দেখিয়েছে। যদি তুমি সত্যিই আল্লাহর কাছে তাওবা করো, যদি অন্যদের জন্য কিছু করো, তাহলে তোমার ভিতরের আলো ফিরে আসবে। সেই রাতেই প্রথমবার রানী সিজদায় মাথা রাখল। চোখ দিয়ে গড়িয়ে পড়ল কান্না, হৃদয়টা হালকা হয়ে গেল। পরদিন থেকে সে রাজ্যের দরিদ্রদের জন্য খাবার বিতরণ শুরু করল, যাদের আগে উপেক্ষা করত তাদের পাশে দাঁড়াতে লাগল। রাজা অবাক হয়ে দেখলেন তার রানী বদলে যাচ্ছে। দিন কেটে মাস পেরোল। একদিন রানী আবার সেই আয়নাটার সামনে দাঁড়াল। এবার আয়নায় কোনো বিকৃত মুখ নেই। ধীরে ধীরে এক উজ্জ্বল শান্ত প্রতিফলন ভেসে উঠল। চোখে দয়া, মুখে প্রশান্তি, অন্তর জুড়ে আলো। রানী মুচকি হেসে ফিসফিস করে বলল, এই আয়নাটা আমাকে ভয় দেখায়নি, আমাকে সত্য দেখিয়েছে। সেই দিন থেকে রানী আর কখনো বাহিরের সৌন্দর্য নিয়ে গর্ব করেনি। সে জানত, প্রকৃত রূপ চোখে নয়, হৃদয়ে। এই গল্পটা আমাদের শেখায়, বাহিরের রূপ ক্ষণস্থায়ী, কিন্তু অন্তরের রূপ চিরস্থায়ী। সুন্দর থাকতে চাইলে প্রথমে নিজের অন্তরটা পরিষ্কার করতে হবে, কারণ আয়না নয়, অন্তরই আমাদের সত্যের মুখ দেখায়।